তিন মাস পর খাঁচাবন্দি চিতাবাঘ, অবশেষে স্বস্তি ফিরল কাদম্বিনী চা বাগানে। চলতি বছরের অগাস্ট মাসেই চা চিতাবাঘের আতঙ্ক দেখা দেয় ফালাকাটা দুই গ্রাম পঞ্চায়েতের কাদম্বিনী চা বাগান এলাকায়। বারবার চিতাবাঘ দেখতে পান বাগানের শ্রমিকরা, এমনকি অনেকের ছাগল চিতাবাঘের আক্রমণে জখমও হয়। এরপরই স্থানীয়দের দাবি মেনে গত সেপ্টেম্বর মাসেই জলদাপাড়া বন দপ্তরের তরফে এলাকায় খাঁচা পাতা হয়। চিতাবাঘটি কোনোভাবে খাঁচায় ধরা না দিলেও বন দপ্তর সেটি তুলে নেয়নি। অবশেষে সোমবার খাঁচায় ধরা পড়ল চিতাবাঘ। খাঁচায় যে চিতাবাঘ ঢুকেছে তা এদিন সকালেই দেখতে পান শ্রমিকদের একাংশ। খবর পেয়ে ঘটনাস্থলে আসেন কুঞ্জনগরের বিট অফিসার সনত সুর, জলদাপাড়া সাউথের রেঞ্জার রাজীব চক্রবর্তী সহ অন্যান্য বনকর্মীরা। চিতাবাঘ দেখতে ভিড় করেন বাগান শ্রমিকরা। এরপরই বন দপ্তরের তরফে প্রাপ্তবয়স্ক এই চিতাবাঘকে উদ্ধার করে চিকিৎসার জন্য মাদারিহাটে নিয়ে যাওয়া হয়। আলিপুরদুয়ার থেকে অমল বর্মনের রিপোর্ট, Amader Tv।
खून निकल जाए तो।
ये राव ठीक होते ना, राव धुने हुए गेले।
कैसे लागत है? ओए बाघ भाई, बाघ भाई, ओए बाघ भाई,
लाडबुरा भी नहीं बुझे।
पीछे ओए बाघ भाई, हाय, কেমন আছিস?
ভালো।
কেমন আছিস? তোর মাথার মধ্যে কি হয়েছে?
লাডবুরা के भी रुतान।
বদলাইছিস? হ্যাঁ।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের phone number nine five six four eight three seven six zero one এবং six two nine four six zero seven one nine six.